Assalamu-Alaikum রহমতুল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখতেছেন যে পাশে বোনটি, এই বোনটির সাথে দীর্ঘদিন যাবৎ একটা আশিক জিন ডিস্টার্ব করতেছে।
হুম।
আর এই কারণে উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওনাকে বাচ্চাও একটা জিনে মেরে ফেলেছে। এই পর্যন্ত 7-8টা কবিরাজ দেখাইছে, কিন্তু জিনগুলো একবার হাজির হয়েছিল, পরে হাজির হয় নাই, কিন্তু উনি সুস্থ হতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে না, আসে না, বুয়া বুয়া।
তেল পড়া, পানি পড়া, তাবিজ কবজ দিছে, তো এর দ্বারা রোগী সুস্থ হয় নাই। ভাই সুস্থ হয়েছিল? সাময়িক সময়ের জন্য সুস্থ হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের মহাক্রিয়ার মাধ্যমে সেই জিনটা ধরে আনছি।
হুম।
এখন আমরা এই জিনটার সাথে কথা বলবো, দেখি কিসের জন্য আসছে, কেন আসছে, কি চায় ও। এই কি নাম তোমার?
আমার নাম জায়েদ খান।
জায়েদ খান। মাশাআল্লাহ, পিরোজপুরে এক নায়ক আছে জায়েদ খান, তুমি তারা চিনো?
চিনি এনার দরকার নেই, আমি একই চিনি, একই আমার দরকার।
আচ্ছা, জায়েদ খান সেই নাম তোমার। হ্যাঁ, তুমি তো নায়ক তাহলে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা নায়ক সাহেব, তুমি কি ক্ষতি করছো এই রোগীর?
রুগীর উপরে অনেক দিন পরে ৮ বছর ধরে আমি সংসার করি।
8 বছর যাবত।
আমার সংসারে উনি এসে বাধা দিয়েছেন, সেজন্য আমি ক্ষতি এখন বেশি করি।
আচ্ছা, ও তুমি এই রোগীর সাথে 8 বছর সংসার করো, রোগীর স্বামী আসছে এই জন্য ডিস্টার্ব বেশি করতেছো।
হুম।
ভাই বিয়ের বয়স কত?
৪ বছর।
2-4 বছর হয় নাই, আরো 3 বছর হয়েছে।
3 বছর। এই 3 বছর সমস্যাটা বেশি, বিয়ের পর থেকে সমস্যা বেশি হয়।
৪ বছর।
বিয়ের পর থেকে সমস্যা বেশি, তার আগে সিমটম ছিল, বুঝতে পারে না।
স্বপ্ন দেখতাম, মানে অত একটা না।
স্বপ্নে দেখতাম, হ্যাঁ, তোমার বিয়া বোন দরকার আছে।
দেখতেছেন এদিকে কথা, ওনার কথা শুনতেছে? বলেন, বিয়ের আগে সপ্তাহে কি স্বপ্ন দেখতেন?
স্বপ্ন দেখতাম তার মানে স্বপ্ন দোষ হইতে।
আচ্ছা, আর
তারপরে মানে বেশি ম্যাক্সিমাম টাইমে দেখতাম ওই নদী ভাঙ্গে, তারপরে মানে নদীতে ভেঙে যায়, ফল খাই, ঘুরতে যাই, অনেক মানে
ফল খায়, ঘুরতে যায়।
এগুলো তুমি করছো?
অনেক এসব দেখতাম।
সম্মানিত ভাই বোনেরা, বিয়ের আগে স্বপ্নে দেখতো, স্বপ্ন দোষ হইতো এবং ফল খাইতো, পেটে ব্যথা করতো, মাথা ব্যথা করতো।
তারপরে হুজুর ওই যে পেটে ব্যথা হইতো।
এই বিয়ে হওয়ার
আর পরিচিত মানুষের রূপ দেখে মানে এরকম দেখতাম।
দাও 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 দাও, তুমি
পর থেকে এই শয়তানটা বেশি ডিস্টার্ব করতেছে।
আমি
যেহেতু স্বামী আসছে, এই স্বামীকে ওরা সহ্য করতে পারে না। আর আশিক জিনের সবচাইতে বেশি কষ্ট যে মেয়েটাকে ওরা পছন্দ করে বা ভালোবাসে, ওই মেয়েটার বিয়ে হোক এটা ওরা চায় না। এই কারণে ওনার বিয়ে হওয়ার পর থেকে সমস্যাটা বেশি করতেছে।
হুম।
আর এখন যে এগুলো আর কি
আমি ৮ বছর থাকি, আমাকে পছন্দ লাগে না, আর ওনাকে পছন্দ করো।
চপ। তারপরে বলেন।
বিয়ের আগেও আর কি কিছু কিছু এরকম, মানে আমি এখন বুঝতে পারি যে এরকম তো আগে ছিল, কিন্তু বুঝি এই সময় বুঝতে
আগে বুঝেন নাই,
তখন অল্প ছিল।
পারিনি যে এইসব কারণে আর কি ওইগুলো আমি
অল্প ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হুজুর যেদিন সাথে আসছিল না,
জানতাম না যে এই সমস্যা।
জি।
ওইদিন ওই মানে কালী দুর্গা টুর্গা এগুলো বলছে, হিন্দুত্ববাদী কথা বলছে।
নাম কথা বল, নাম বলছে না। এগুলো আশিক জিন তো, এগুলো শয়তান জিন, ওর সঙ্গে অনেক কথা বলে, কবিরাজদেরকে বিভ্রান্ত করার জন্য ওরা বিভিন্ন সময় বিভিন্ন সুরত বিভিন্ন রকমের কথা বলে।
এখন
আচ্ছা, এখন বলো তুমি কি ক্ষতি করছো রোগীর?
রোগীর বলছি না, ৮ বছর ধরে আমি সংসার করছি।
আচ্ছা, সংসার করতেছো, সংসার জীবনে তুমি কি ক্ষতি করছো তার?
রোগীরে এখন আমার যদি সে স্বামী ছেড়ে দেয়, আমি নিজের থেকে আবার তাকে বিরক্ত করব না।
আচ্ছা, এখন কি বিরক্ত করছো বিয়ের পর থেকে?
বিয়ের পরে অসুস্থ করে রাখি, মাথা ধরা থাকি, একটার পর একটা অসুস্থ করে রাখি। ছেলে সন্তান আমার এগুলা দরকার নেই, তারপরে কেন নিল?
সন্তান নিছিলেন? সন্তান নিছিলেন? কয় মাস বয়সে মারা গেছে?
৯ মাসে করছিল হুজুর,
9 মাস
9 মাস তো বাচ্চা বড় হয়ে গেছে। হ্যাঁ,
বড় হয়ে গেছিল।
হ্যাঁ,
আমরা তো ওর পেটে ব্যথা, ও বুঝতে পারে না যে পেটে ব্যথা কেন। আর আমি তো হচ্ছে হসপিটালে নিয়েছিলাম, হসপিটালে মানে ও একটু দেরি হয়ে গেছে নিতে, কিন্তু তার মধ্যে তো মাইরা ফেলাইছে।
ওর বাচ্চা মারা গেছে। সিজার হয়েছে না নর্মালি হয়েছে?
নর্মালি হয়েছিল।
9 মাসের বাচ্চা মালিক কেন?
বাচ্চা দরকার নেই।
তুই আগে মারতি, 9 মাসের বাচ্চা মালিক কেন? হতে দিতি না, তুই আগে হতে দিতি না। 9 মাসের বাচ্চা মালিক কেন? হ্যাঁ, কি অপরাধ করছিল বাচ্চাটা তোর?
তার আগে পারে নাই হুজুর, ও তো ওই ঘরের বাইরে বেরোইতো না, খুব ইসে থাকতো।
এখন আমার একটাই চাওয়া,
হ্যাঁ, কি একটাই চাওয়া তোর?
আমি এখানে আর থাকতে চাবো না।
তুমি এখানে থাকতে চাবো না। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এই বোনটার একটা বাচ্চা কনসেপ্ট করছিল, 9 মাসের বাচ্চা। সে বাচ্চাটাকে ওই শয়তান মেরে ফেলছে।
আমি শয়তান,
এখন ওনার এই শয়তানে শারীরিক মেলামেশা করে, মাথা ব্যথা দেয়, পেটে ব্যথা দেয়। পিরিয়ড বন্ধ কয় মাস?
এই 2 মাস,
তুই কারে ফুদাস, কারে ফুদাস বদমাস? কয় মাস
2 মাস তার বেশি হয়েছে মনে হয়।
পিরিয়ড বন্ধ রয়েছে কেন? হ্যাঁ,
তার আগে অসুস্থ ছেলে মারা যাওয়ার পর থেকে পিরিয়ডই ক্লিয়ার হয় না।
হয় না না, কতটা ক্ষতি করে দিয়েছে।
না।
শরীরের মধ্যে অস্থিরতা, মানে কোন একটা কাজ ঠিক মতো করতে পারে না, মানে প্রতিবন্ধীদের মতো অবস্থা।
এই তুই বলতে কাজ করে দিস না কা?
কাজের দরকার হয় না।
তুই বললে আর ভালোবাসস, তা ভালোবাসলে আর কাজে সহযোগিতা করবি, আর কাপড় চোপড় ধুয়ে দিবি, রান্না বান্না সহযোগিতা করবি, আর ঘর ঘর গুছাই দিবি। তুই ওকে ভালোবাসবি, তুই আর অসুস্থ মানুষ কেন?
আমাকে তো সে পছন্দ করে না।
তোকে পছন্দ করবো কেন? তুই কি মানুষ?
মানুষ না হই
তোদের জিন্নাতের মধ্যে মহিলা জিন নাই, সেগুলো বিয়ে করতে পারিস না কেন?
আছে, ওগুলা ভালো লাগে না।
মানুষকে ডিস্টার্ব করস?
এই দীর্ঘ 7-8 বছর তাকে কষ্ট দেশ, বিয়ে হয়েছে 3 বছর, এই 3 বছর তাকে তীব্র কষ্ট।
3 বছর ধরে আরো বেশি, বিয়ের পর থেকে আরো বেশি ও অসুস্থ।
হ্যাঁ, বিয়ের পর সমস্যা বেশি কেন করস?
বাবু পেটে আসছে আবার মাথা ব্যথা, বমি,
হ্যাঁ, তো কি ক্ষতি করছে ও?
মানে ক্ষতি করেনি, পছন্দ করেছি বলছি না।
তা কেন ধরলি ওরে? কিসে পছন্দ করস? পছন্দ করলে একটা মেয়েকে ধরতে হবে? রাস্তাঘাটে কত মেয়েরা চলাফেরা করে, তাই কি পছন্দ হয় তাকে কি আমি ধরবো?
আর শুকাইয়া কি কাট কাট হয়ে গেছে। আগে স্বাস্থ্য ভালো ছিল অনেক, এই যে দেখেন না কি অবস্থা, ওই খাইলে বমি।
স্বাস্থ্য ভালো ছিল, এই খাওয়া দাওয়া করতে পারে না, ঘুমাতে পারে না, শরীর শুকাই গেছে, সাদা সেরা, পিরিয়ড ঠিক মতো হয় না, বাচ্চা কলচে করতে দিস না, কোনো কাজ কাম করতে দিস না, কেন? কি সমস্যা তোর?
আমি ওকে ভালোবাসি বলছি না,
আর মানে মিষ্টি আর দুধ কলাই বেশি পছন্দ।
ভালো লাগে এগুলো তুই খাস?
লুচির মানে লুচিতে চাই যে ওইটা আমি খাই।
হ্যাঁ, এটা আশিক জিনের সমস্যা, সবার দিনই পাইবো না।
কিন্তু আমি তো
তবে
যাদের আশিক জিনের
না করছি
অসুস্থ
সমস্যা থাকবে, ওয়েট ওয়েট এক মিনিট, যাদের আশিক জিনের সমস্যা থাকবে এরা মিষ্টি, দুধ, কলা, ভালো ভালো জিনিসগুলা খেতে পছন্দ করবে।
ওরকম খেতাম।
মিষ্টি জাতীয় খাবার যাদের খুব পছন্দ। আর এগুলা রুগী খায় না, এই শয়তান খায়। এই শয়তান রুগীর উপর এরকম কি করে, আপনার এরকম রুচি বাড়ায় দেয়, যার কারণে এই রুগীটা মিষ্টি বেশি পছন্দ করে, দুধ বেশি পছন্দ করে, ভালো ভালো খাবার পছন্দ করে।
হুজুর হচ্ছে ওই ও বিয়ের আগে নাকি প্রচুর পরিমাণে মিষ্টি পছন্দ করতো,
তো মুখ আটকানো আছে, তো ধরেন, কষ্ট ফোনটা ধরেন, মুখটা হ্যাঁ না, মাস্কটা লাগান, মাস্কটা লাগান, হ্যাঁ একটু কেমন করেন দেখেন রুগী।
বুঝছেন?
হ্যাঁ বলেন।
বিয়ের আগে হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করতো, এটা ওর গার্ডিয়ানরা আমার কাছে বলছে যে এটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও অসুস্থ হওয়ার পরে আমি আর কোনো মিষ্টি জাতীয় কিছু খাইতে দিইনি।
দেন নাই
না, আমি বলছি তুমি এটা খাইতে পারবো না।
তাই।
হ্যাঁ, আর ও এটা খায়ও নাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার একজনে বললে যে এটা খাইতে দিবেন না আপনি।
ওই যে জিন্নাতের সমস্যা তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, বলছে এটা খাইলে আর ও বেশি আশকারা পাবে।
আচ্ছা, এমনি আপনি তার কাছে রাত্রি যাপন করতে গেলে কি আপনার সমস্যা হয়?
একই সমস্যা করবো কেন?
না, আমার
আপনার কোনো সমস্যা করছে শারীরিক, মানসিক, আর্থিক
মানসিক বলতে হুজুর আমি মানে কেমন যেন ডিপ্রেশনে থাকি। আগে যেরকম মানে মন ফুরফুরা থাকতো, এরকম মন কি মানে থাকে না, কমফোর্ট থাকে না মনের মধ্যে।
টেনশনে থাকি? মানে আগে মনে মধ্যে একটা প্রফুল্লতা বা একটা শান্তি ছিল আগে, এটা এখন
হ্যাঁ, তো কাজ বাজ করি সবকিছুই, কিন্তু মনের মধ্যে কোনো প্রশান্তি নাই।
এখন আমাকে ছেড়ে দে।
ঠিক আছে, এদিকে ধরেন। দেখেন এই রুগীর মানে রুগীটাকে ক্ষতি করতেছে, রুগীর স্বামীকেও দুশ্চিন্তা টেনশনের মধ্যে ফেলে রাখে। মনে মধ্যে যা একটা ফুর্তি ছিল ওনার হাজবেন্ডের, এটা এখন আর নাই। সবসময় যারা ডিপ্রেশন, সবসময় যারা টেনশন, দুশ্চিন্তা করতে থাকে, এই তো
আগে যেরকম আনন্দে থাকতাম, কোনো একটা কাজ হলে মানে খুশি থাকতাম, এখন ভালো কাজ হইলে মনের মধ্যে খুশি আসে না।
আনন্দ জাগে না, আনন্দ জাগে না। এই ক্ষতি তুই করস?
সব আমি করছি, সব আমি করছি।
আমিও তো হুজুর আগের থেকে শুকিয়ে গেছি। মানে আমার মানে এই যে ডিপ্রেশন, আমি ওই কারণে শুকাই না, এমনি আমি টেনশন বা যে এই যে ভোগান্তি, মানসিক যে চাপ, এমনি একটা জব করি, এমনিও তো প্রেশানি থাকে।
আচ্ছা, থাকে
তো ফ্যামিলিগত সমস্যা থাকলে মানুষ ব্যাচেলার থাকি, খাওয়া দাওয়ার সমস্যা, অনেক কারণে।
নানান টেনশন, মেইনটেইন হলো।
হ্যাঁ, কিন্তু আমার কোনো, আমি ও ধরনের কোনো সিমটম আমার
আচ্ছা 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 আচ্ছা, এখন কি কি করবো বল, তোরা কি করবো?
আমাকে কে কি করবে? কেউ পারবে না।
ছেড়ে দিব? ছেড়ে দিব?
ছেড়ে দিতে বলেনি, পারলে কিচ্ছু করো আমার।
আচ্ছা, দেখি পারে কিনা, আল্লাহ তাআলা সাহায্য নিয়ে দেখি তোরা কিছু করতে পারে কিনা।
হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার সাহায্য করবে, আমার সাহায্য করবে না?
না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পাপীদেরকে, বেঈমানদেরকে, জেনাখোরদেরকে সাহায্য করে না। যদি হ্যাঁ তুমি তওবা করো, ফিরে আসো, তো আল্লাহ তাআলা মাফ করে দিবে।
হুম। আমি ওকে বিয়ে শাদী সব কিছু করে ওকে আমি আমার স্থান মতন চলে যাব।
ঠিক আছে? তো বিয়ে করবা তুমি 3 বছর আগে বিয়ে করো নাই কেন? অর্থ এখন বিয়ে হয়েছে, হাজবেন্ড আছে, তুমি আগে বিয়ে করো নাই কেন?
আমার বয়স হলে আমি বিয়ে শাদী করে নিয়ে যাব।
তোমার বয়স হয় নাই এখনো? হ্যাঁ, বয়স হয় নাই। এখন আমি তোমাকে একটা অফার দেই, যেহেতু তুমি মুসলমান, জায়েদ খান, এর আগে বলছে কালী দুর্গা বলছে না?
এর আগে নাম কি বলছে তা আমি বলতে পারি না, কিন্তু ওই লগে আসছে পরে
কালী
হ্যাঁ,
ওই যে কালী দুর্গা টুর্গা ওই শুরুতেই ওই কথা দিয়ে শুরু করছে।
তুমি আগে বলছো কালী দুর্গা, এখন বলো জায়েদ খান কেন?
জায়েদ খান, মায়েদ খান সব নাম।
বাটফার এগুলো ঠিক মতো নাম বলে না, এগুলো তো শয়তান। এক এক সময় এক এক রূপ ধরে, এক এক সময় এক এক নাম ধরে।
আমরা শয়তান না, আমি সত্যি বলছি,
আমার হুজুর অন্য হুজুরও বলছে যে খুব দুষ্ট, এ আপনি তাড়ানো এত সহজ না।
কি
সত্যি বলেছি জায়েদ খান।
জায়েদ খান? আচ্ছা জায়েদ খান, তুমি যদি মুসলমান হও তওবা করো, আমি তোমাকে ছেড়ে দিব।
আমি কি হিন্দু নাকি?
না, তুমি তওবা করতে হবে, তওবা করে বলবা যে রুগী শরীরে আমি আসবো না, ক্ষতি করবো না।
ওনার শরীরে আজীবন আমি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, আমি তোমাকে এখন মেরে ফেলবো ইনশা আল্লাহ।
হুম, ঠিক আছে।
এখান থেকে তোমাকে পৃথিবীর কেউ কোনো জিন্নাত তোমাকে ছাড়িয়ে নিতে পারবে না, সব ইবলিসে তোমার কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না।
আমার হাসি আসে।
এই ইমরান সাহেব সামনে, ইয়াসিন সাহেব সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাত পাগুলো বাঁধেন, পালাতে না পারে, জাদু করতে না পারে।
জি জি
রোগী যেন এখন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, দ্রুত বাচ্চা কনসিভ করে, পিরিয়ড বন্ধ আছে, দ্রুত পিরিয়ডটা ঠিক হয়ে যায়, বুঝতে পারছেন?
জি জি, আল্লাহ এবার হাত পা চোখ মুখ জবান বন্ধ করে দাও, আর জাদুর শক্তি নষ্ট করে দাও।
হাত পাগুলো বাঁধেন, জবাই করে দেব।
আর এর বাইরে যদি কোনো জিনিসের সাথে এর কালেকশন থাকে সবগুলা ধ্বংস করে দাও। এর হাত পা চোখ মুখ সব জাদুর শক্তি নষ্ট করে দাও, জবান চোখ মুখ সব বন্ধ করে দাও।
হুজুর অন্য হুজুরে বলছিল নাকি সংখ্যায় বেশি, সংখ্যায় বস।
এবার সামনে যাও তুমি।
সমস্ত নেটওয়ার্ক বন্ধ করে দেন, যোগাযোগ বন্ধ করে দেন, জাদু শক্তি নষ্ট করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ওয়াল হুররি বিল হুররি ওয়াল আবদি বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমাতুন ফামান i'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم بالقصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتل الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم ولكم بالقصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. আয় আল্লাহ, হাবিবা আক্তার সাথে যতগুলো জিন্নাত আছে যত রকমের জাদু আছে সব জাদুগুলো নষ্ট করার এবং সমস্ত জিন্নাতগুলো জবাই করার, রোগীর শরীরে বাহিরে এই মুহূর্তে যতগুলো জিন আছে সব জিনগুলো আল্লাহ আমাকে হত্যা করার এবং কতল করার শক্তি দান করুন, আমিন। সমাজের দিনী ভাই বোনেরা, আমরা এখন এই জিনগুলোকে জবাই করে মেরে ফেলবো। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ করে দেয়, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কান হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইয়াসিন ভাই, লাশটার হাত পায়ের রগগুলো কাটেন।
কালি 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 মা কালি মা কালি।
মা কালী, মা কালী, মা কালী। কোথায় আরো আছে মনে হয়। এই ইয়াসিন সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
আরো কে আছে?
ওইটাই ইনশাআল্লাহ জাদু করেছিল।
হ্যাঁ, লাশটা আগুনে পোড়াই দেন। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আমার যেহেতু 50 জন ওনার হাত পা ভিন্ন একবার ভালোভাবে ওইটাকে পুড়িয়ে ছাই করে দাও, একবার অদৃশ্য করে দাও।
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
অনেক জাদুকর জি।
জাদুকর জিন, হ্যাঁ,
আমার শরীর মাঝে মাঝে মনে হয় কি কাঁপে, মানে শূন্যর উপরে যেরকম
শরীর কাঁপে,
হ্যাঁ হ্যাঁ, আপনার উপরে মনে হয় ওই সময় যে সময় কাঁপে ওই সময় হঠাৎ করে শরীরে জাদু করে একবারে দুর্বল করে ফেলে,
ঝুলে এরকম। হ্যাঁ
চারজনের শরীর কাঁপে।
হঠাৎ করে চোখ মুখ বার হয়ে যায়, মুখ একবারে বুক ভার হয়ে যায়, মনে হচ্ছে শরীরে বল বুদ্ধি কিচ্ছু লাগে না,
ও হুজুর, মাথা মনে হয় এই সাইড মনে হয় ভার হয়ে যায়,
এরকম হয়, এরকম হয় আপনার, এরকম হয়, বুক বার হয়ে যায়,
হ্যাঁ
বুক বার হইলেই পুরা শরীর ছেড়ে দিবে।
হ্যাঁ, বুক বার হয় বুকের।
বুক বার হয়, জোরে
হুম হুম।
বুকে ব্যথা হয়, ব্যথা হয়।
বলেন।
বুক বার হয় মানে,
আর চোখ গলাটা আসে,
চোখ গোলাটে আসে, আর মানে ধোঁয়া মানে কেমন
ধোয়া ধোয়া লাগে, তো
ঠিক আছে ইনশাল্লাহ,
আন্দাজে লাগে।
শরীর কাঁপে।
হ্যাঁ,
আমরা এখন জাদু উঠিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দিনে ভাই বোনেরা, এত সময় আপনারা শুনলেন এই জিনটাকে আমরা ধরে এনে জবাই করে মেরে ফেলছি। এখন আমরা ওনার শরীরে যে জাদুগুলো আছে বা অন্য অন্য জায়গায় যে তাবিজ তোমার করেছে, জাদু করেছে, সেগুলো আমরা নষ্ট করে দিব। বোনটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে বোনটিকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, দ্রুত তাকে মা হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করে। ওনার মতো যত রোগী আছে বাংলাদেশে, সারা পৃথিবীতে সমস্ত রোগীদেরকে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থ করে দেয়, আমিন। আপনি দোয়া চান সবার কাছে, বলেন আমার জন্য,
আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন
আল্লাহ তাআলা যেন
দ্রুত সুস্থ।
আমাকে দ্রুত সুস্থ করে দেয়, আমাকে মা হওয়ার তৌফিক।
দেয় এবং আমাকে যেন দ্রুত মা হওয়ার তৌফিক দান করে।